ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে ভিডিওটি ঠাকুরের সকল ভক্তদের কাছে পৌঁছে যেতে পারে। জনৈক ভক্ত রেলে করে আসছিলেন কামাখ্যা থেকে। ফারকাটিং স্টেশনের বুকে সিটি দিয়ে গাড়ি ছুটে চলেছে বেগে। সহসা তাদের কামরায় ঢুকলেন এক টিকিট চেকার। ভক্তটি পকেট থেকে বার করলেন টিকিট। চেকার সম্মুখে দাঁড়িয়ে ভক্তটি ডান হাতে টিকিটটি ধরে চোখ বুজে রইলেন। অনেক পরে চোখ খুললেন তিনি। তখনও চেকার দাঁড়িয়ে। টিকিট দেখার পরিবর্তে তিনি চাইলেন তার কাছে বসতে। নানা ধরনের আলাপনের মধ্য থেকে জানালেন চেকার, ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত। তখন ঠাকুর সম্বন্ধে একটি কাহিনীর অবতারণা করলেন চেকার। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র আমাকেও দয়া করিয়াছেন। আমি গাঁজা খাই এবং লামডিং হইতে চট্টগ্রাম যাইয়া 2 দিন বিশ্রাম পাই। এই দুই রাত্রি আমি চট্টগ্রাম মহাশ্মশানে গাঁজা খাইয়া পড়িয়া থাকি এবং প্রাণ ভরিয়া আকাঙ্ক্ষা করি, শ্রী শ্রী ভোলানাথ আসিয়া আমাকে দীক্ষা দেবেন। এক গভীর রাত্রে হঠাৎ জ্যোতিতে আমার বদনমণ্ডল ভরিয়া গেল এবং উচ্চকণ্ঠে বলিলেন, "পাগলামি কইরেন না, নেন, নাম নেন।" ইহার অব্যবহিত পরে দুইজন লোক হারিকেন হাতে আসিয়া আমাকে বলিলেন, "আসুন, আপনি আমাদের সহিত চলেন। বিধু বসুর বাড়িতে রাম ঠাকুর আছেন, তিনি আপনাকে নেওয়ার জন্য আমাদেরকে পাঠাইয়াছেন।" আমি তাহাদের সঙ্গে যাইয়া যে নাম যে গলার স্বরে পাইয়াছি, তাহা সেই গলার স্বর, সেই নাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।